আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের লেজ ভর্তা রেসিপি। মাছের লেজ ভর্তা বাঙালিদের জন্য একদম ঘরোয়া স্বাদের খাবার। এটি খুব সহজে বানানো যায় এবং ভাতের সাথে দারুণ জমে। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। মাছের লেজ ভর্তা বানানোর জন্য এখানে আমি প্যানের মধ্যে মাছের একটি লেজ এবং মাছের একটি ছোট পিস অংশ ভেজে নিচ্ছি। ভাজার আগে মাছের এই পিসগুলোকে আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। তারপর মাছের এই পিসগুলোকে উল্টে পাল্টে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে মাছের দুপাশটায় নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে মাছের লেজ এবং পিস অংশটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে প্যান থেকে উঠিয়ে রাখবো আর প্যানের মধ্যে সেই একই তেলে দিয়ে দিচ্ছি দুটি শুকনো মরিচ। শুকনো মরিচের ঝালটা কেউ যদি একটু বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন। আমি এখানে দুটি শুকনো মরিচ নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলোকেও প্যান থেকে উঠিয়ে রাখবো। তো এই পর্যায়ে দেখুন নেড়েচেড়ে মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 5-6টির মতো কাঁচা মরিচ, বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, দুটি রসুনের কোয়া। এই সবগুলো উপকরণ এখানে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে এগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আর অবশ্যই এই মরিচ, পেঁয়াজ এবং রসুনগুলোকে লালচে কালার করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে সমস্ত কিছু ভাজা হয়ে গিয়েছে। ভর্তা বানানোর জন্য একটি প্লেটে আমি দুটি শুকনো মরিচ নিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। তারপর এই শুকনো মরিচগুলোকে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে ভেঙে দিচ্ছি। লবণ দিয়ে শুকনো মরিচগুলোকে ভেঙে নিলে দেখবেন খুব সহজে এগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। মরিচগুলো গুঁড়ো করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনগুলো। তারপর এগুলোকেও হাত দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। রসুনগুলো এখানে যেহেতু আস্ত ব্যবহার করেছি সেজন্যই হাত দিয়ে কষলে এই রসুনগুলোকেও আমি ভেঙে দিব। আর কাঁচামরিচগুলোকেও খুব সুন্দরভাবে কষলিয়ে নিচ্ছি। হাতে মাখা মাছের লেজ ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই জন্য আমি এগুলোকে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো ভর্তার সমস্ত উপকরণগুলো যখন খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি মাছের লেজ। তবে লেজের পুরো অংশটাই আমি খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। মাছের লেজে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে, তাই জন্য এই লেজটাকে বাছার সময় আপনাদেরকে অবশ্যই খুব ভালোভাবেই বেছে নিতে হবে। আর সাথে আমি দিয়ে দিয়েছি এক টুকরো আদা কুচি। এইভাবে মাছের লেজ ভর্তায় আদা কুচি ব্যবহার করলে ভর্তার মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার আসে এবং ভর্তাটা খেতেও দারুণ লাগে। তো এই পর্যায়ে ভর্তাটা আমার সম্পূর্ণ রেডি। গরম গরম ভাতের সাথে এইরকম একটি ভর্তা থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই।